তো চলুন দেখি কিভাবে আমরা বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটি ব্যবহার করে আমাদের যাবতীয় যে তথ্যগুলো আছে সেগুলো দিয়ে আমরা কিভাবে আমাদের জাতীয় পরিচয়পত্রটি অথবা এনআইডি কার্ডটি বাইর করতে পারি সেটির উপর বিস্তারিত আলোচনা করি। তো জাতীয় পরিচয়পত্রটি বাইর করার জন্য আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের, সেটিতে কিন্তু প্রবেশ করতে হবে। তো আপনারা যে কোনো ব্রাউজার, ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করে সেই প্রসেসটি কিন্তু করতে পারবেন। তো আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন, করার পর এখানে আপনার আপনাদের বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে, যে লিঙ্কটি আপনারা আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা সেই লিঙ্কটিতে আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করতে পারবেন বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটিতে। তো নিচেই যদি দেখি তাহলে দেখতে পারবো এখানে দুইটি অপশান কিন্তু প্রদর্শিত হবে। তো এখানে প্রথমে যদি দেখি তাহলে দেখতে পারবো রেজিস্টার করুন এবং পরে যদি দেখি তাহলে দেখতে পারবো আবেদন করুন। তো এখানে আমরা মূলত রেজিস্টার করুন নামে যে অপশানটি আছে সেটি সিলেক্ট করব। তো আপনারা অবশ্যই রেজিস্টার করুন নামে যে অপশানটি আছে সেটিতে সিলেক্ট করে পরবর্তী যে অপশানটি আছে সেটিতে যদি আমি দেখি তাহলে দেখতে পারবো অ্যাকাউন্ট রেজিস্টার নামে কিন্তু একটি অপশান আছে। তো অবশ্যই আমাদের আমাদের যে অ্যাকাউন্টটি আছে তো অবশ্যই আমরা সেই অ্যাকাউন্টটি রেজিস্টার করে নেব। আমরা আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার জন্য এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার কিন্তু দিয়ে আমাদের যে প্রসেসগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ফর্ম নাম্বার দেবো। তারপরে যদি দেখি তাহলে দেখতে পারবো আমাদের জন্ম তারিখটি কিন্তু দিতে হবে। তারপরে যদি দেখি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু আমাদের একটি ক্যাপচার কোড আছে, সেই কোডটি কিন্তু আমাদের এখানে প্রদর্শিত হয়েছে, সেই কোডটি কিন্তু আমাদের এখানে প্রদান করতে হবে। করার পর এখানে সাবমিট নামে যে অপশানটি আছে সেটিতে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের তথ্যগুলো যদি নির্ভুল থাকে পরবর্তী যে ধাপ বা পরবর্তী যে স্টেপটি সেটিতে কিন্তু আমরা যেতে পারবো। তো মূলত আমরা সেই তথ্যগুলো দেওয়ার পর তার পরবর্তী যে ধাপটি আছে সেটি হচ্ছে আমাদের ঠিকানা। তো অবশ্যই আমাদের ঠিকানা এখানে প্রদান করে পরবর্তী যে অপশানটি আছে সেটিতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে আমাদের একটি নাম্বার, ফোন নাম্বার কিন্তু শো করতেছে। তো আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বারটি যদি ইতিমধ্যে দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের আমরা সেই বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটিতে কিন্তু আমাদের সেই ফোন নাম্বারটি কিন্তু আমরা পেয়ে যাব বা এখান থেকে আমরা কিন্তু দেখতে পাবো। তো আপনারা যদি সেই ফোন নাম্বারটিতেই মেসেজ নিতে চান, ভেরিফাইয়ের যে মেসেজটি আছে সেটি যদি নিতে চান তাহলে এখানে আপনারা নিচেই দেখতে পারবেন বার্তা পাঠান নামে একটি অপশান কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু সেই মোবাইল নাম্বারটি কিন্তু পরিবর্তনও করতে পারবেন। সেটি করার জন্য এখানে একটু যদি দেখেন তাহলে দেখতে পারবেন এখানে মোবাইল মোবাইল পরিবর্তন নামে কিন্তু একটি অপশান পেয়ে যাবেন। তো আপনারা মোবাইল পরিবর্তন নামে যে অপশানটি আছে সেটিতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনারা কিন্তু পুনরায় নতুন করে ফোন নাম্বার দেওয়ার কিন্তু সুযোগ পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ফোন নাম্বারটি দিলাম সেই ফোন নাম্বারটিতে একটি যাচাইকরণ কোড কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা সেই যাচাইকরণ কোডটি দিয়ে নেক্সট যে অপশানটি আছে সেটিতে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আমাদের একটি ভেরিফাই কিন্তু এখানে করতে হবে। তো এখানে ভেরিফাইটি অবশ্যই কিন্তু এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন নামে কিন্তু একটি অ্যাপস আছে। তো আপনারা সেই অ্যাপসটি ইনস্টল করবেন আপনাদের ফোনে। করার পর এখানে আপনাদের কিন্তু একটি ফেস ভেরিফাই কিন্তু করতে হবে। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা সেই অ্যাপসটি ব্যবহার করতে পারি এবং ব্যবহার করে আমাদের ফেজের যে স্ক্যানের প্রসেসটি সেটি সম্পূর্ণ করতে পারি। তো আমরা একটি ফোন নিলাম, নেওয়ার পর এখানে আমাদের অবশ্যই প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করবো এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটি আছে সেটি কিন্তু আমরা সার্চ করব। তো এখানে দেখতে পাচ্ছেন এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটি সেটি কিন্তু প্রদর্শিত হয়েছে। তো এখান থেকে আমরা সেই অ্যাপসটি ডাউনলোড করব। তো আমরা সেই অ্যাপসটি এখানে ইনস্টল করে নেব। করার পর এখানে আমরা সেই অ্যাপসটি ওপেন করব। তো আমরা এখান থেকে ওপেন নামে যে অপশানটি আছে সেটিতে ক্লিক করলে দেখতে পারবো এখানে বারকোড স্ক্যানার নামে কিন্তু একটি অপশান পেয়ে যাব। তো সেখানে বারকোড নাম স্ক্যানার নামে যে অপশানটি আছে সেটিতে যদি আমাদের প্রদর্শিত যে ডিসপ্লেতে যে বারকোড স্ক্যানার বা কোডটি পেয়েছি সেটিতে যদি স্ক্যান করি তাহলে দেখতে পারবো আমাদের অ্যাপসের যে প্রদত্ত যে নির্দেশনাগুলো আছে সেগুলো যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ফেজের যে স্ক্যানার যে পদ্ধতি বা প্রক্রিয়াটি সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এখানে বলে রাখি ফেজের যে ভেরিফিকেশন সেটি কিন্তু সম্পূর্ণ হলে অটোমেটিক আমরা কিন্তু পরবর্তী যে স্টেপটি সেটিতে কিন্তু আমরা অটোমেটিকভাবে কিন্তু আমরা যেতে পারবো। তো এখান থেকে আমরা মূলত যদি পরে দেখি তাহলে দেখতে পারবো আমাদের কিন্তু এখানে আমাদের নাম এবং ছবি কিন্তু এখানে শো করবে। তারপরে যদি দেখি তাহলে দেখতে পারবো সেট পাসওয়ার্ড নামে একটি অপশান কিন্তু আমরা পেয়ে যাব। তো এখানে আমরা চাইলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটিকে সিকিউর করার জন্য কিন্তু এখানে পাসওয়ার্ড সেট করতে পারি এবং আমরা না চাইলে কিন্তু এখান থেকে এড়িয়ে যাওয়ার নামে যে অপশানটি আছে সেটিতে ক্লিক করলে দেখতে পারবো আমাদের এখানে ছবি প্রদর্শিত হবে এবং যাবতীয় যে তথ্যগুলো আমাদের আছে সেটি কিন্তু প্রদর্শিত হবে। তারপরেই যদি দেখি তাহলে দেখতে পারবো প্রোফাইল নামে একটি অপশান কিন্তু পেয়ে যাব। তো আমরা যদি আমাদের বিস্তারিত যে প্রোফাইলগুলো আছে সেগুলো দেখতে চাই তাহলে কিন্তু এখানে ক্লিক করে আমাদের যাবতীয় যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তারপরে যদি দেখি তাহলে দেখতে পারবো ইস্যু নামে একটি অপশান পেয়ে যাব। তো আপনারা যদি আপনাদের কার্ডটি হারিয়ে ফেলেন অথবা নষ্ট হয়ে যায় অথবা যে কোনো কারণে আপনার সংশোধন করা প্রয়োজন কার্ডটি, তাহলে কিন্তু আপনারা এই ইস্যু নামে যে অপশানটি আছে সেটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বা ব্যবহার করব। তো মূলত এর পরের যে ভিডিওগুলো আছে বা এই চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থেকেই কিন্তু হারিয়ে গেলে ডাউনলোড করতে পারবেন অথবা পুনরায় আবেদন করতে পারবেন আইডি কার্ডের জন্য, আর সেটি নিয়ে কিন্তু এই চ্যানেলটিতে কিন্তু ভিডিও দেয়া হবে। তো মূলত আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা কিভাবে আমাদের এনআইডি কার্ডের কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা যদি একটু পরে আসি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু আমাদের ডাউনলোড নামে যে অপশানটি আছে সেটি কিন্তু প্রদর্শিত হয়েছে। তো মূলত আমরা এই ডাউনলোড যে অপশানটি আছে সেটি ব্যবহার করে আমাদের যে জাতীয় পরিচয়পত্রটি সেটি কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। তো এখানে আমরা যদি ডাউনলোড অপশানটিতে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের সেই ডাউনলোডটি কিন্তু আমাদের যে জাতীয় পরিচয়পত্রের যে ডাউনলোড ফাইলটি সেটি কিন্তু আমরা সরাসরি কিন্তু আমাদের ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমরা মূলত সেটি কিন্তু আমাদের আমরা সরাসরি কিন্তু ডাউনলোড করতে পারবো। যেহেতু আমি এখানে একটি ডাউনলোডের জন্য অন্য একটি সফটওয়্যার ব্যবহার করতেছি, যার কারণে কিন্তু আমার এখানে অন্য একটি সফটওয়্যার শো করতেছে। তো আপনারা অবশ্যই চাঁদ কম্পিউটারের এই দেখানো পদ্ধতিগুলো অনুসরণ করে আপনাদের জাতীয় যে পরিচয়পত্রটি আছে সেটি কিন্তু খুব সহজেই আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা কিন্তু জাতীয় পরিচয়পত্র হিসেবে অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখলেন খুব দ্রুত সময়ের মধ্যে কিভাবে আমরা আমাদের যাবতীয় যে তথ্যগুলো আছে সেগুলো দিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটির মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা নিজেরাই ডাউনলোড করতে পারলাম বা আমরা ডাউনলোড করতে পারবো। তো আপনারা ঠিক মূলত এভাবেই আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই নিত্য নতুন গুরুত্বপূর্ণ টিপসগুলো পেতে চাঁদ কম্পিউটারের এই ইউটিউব চ্যানেল চাঁদ কম্পিউটার ফেসবুক পেজটির সাথে থাকবেন এবং এর সাথে সাথে আপনারা আমার এই চাঁদ কম্পিউটারের ফেসবুক পেজটিতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং এর সাথে সাথে আপনারা যারা ইউটিউবের মাধ্যমে এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই আমার এই চাঁদ কম্পিউটারের যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ চাঁদ কম্পিউটারের সাথে থাকার জন্য।